এনটিভিতে যে প্রচারিত পিএইচপি কোরআনের আলো, সেখানে তুমি দুই হাজার চোদ্দতে অংশগ্রহণ করেছিলে।
জি, দুই হাজার চোদ্দ
রেজাল্ট কি ছিল তোমার?
দ্বিতীয় স্থান আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশে দ্বিতীয় হয়েছে।
জি
দুই হাজার পনেরোতে তুমি মিশরে আন্তর্জাতিক, সেখানে প্রায় সত্তরটি দেশ অংশগ্রহণ করেছিল।
জি জি
তো তুমি জীবনের প্রথম প্লেনে উঠলে এবং তুমি মিশরে গেলে, কেমন লাগছিল তোমার?
আমার কাছে তো খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমি যখন মিশরে গেলাম তখন তো আমি অনেক ছোট, তারপরও যেহেতু বাংলাদেশের প্রতিনিধি হিসাবে বাইরে যাচ্ছি, মনের ভিতরে তো একটু ভয় ছিলই রেজাল্ট কি আসে।
আচ্ছা
যখন মিশরে গেলাম তখন বিদেশি ভাইরা দেখতেছি যে অনেকে আমার আমাকে চিনে, আমার নাম বলতেছে মহিবুল্লাহ, ইয়া ইউহান নাবিয়্যু।
আচ্ছা
তারা দেখছে পিএইচপি কোরআনের আলো প্রতিযোগিতায় আমার ইয়া ইউহান নাবিয়্যু মোসাব্বার যে রাউন্ডটা আছে, জি, তারা দেখে দেখে আমার বলতেছে যে মহিবুল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা তো আরবিতে কথা বলে, ইংরেজিতে কথা বলে, আমি তো তখন আরবি ইংরেজি বুঝি না।
আচ্ছা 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 মানে তোমার প্রশ্নটাই তারা বলতেছিল যে বাংলাদেশের মোসাবাকা যেটাকে বলা হয়, এখানে তোমাকে ইয়া আইয়ুহান নাবিয়্যু এই প্রশ্নটা করা হয়েছিল।
তখন আমি বুঝতে পারলাম। জি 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 তারা এটা এনটিভির মাধ্যমে তারা একটা এটা দেখতে পেয়েছে।
আচ্ছা
তখন তো আমি বুঝতে পারলাম, ও আচ্ছা, পিএইচপি কোরআনের আলো হয়তো তারা দেখেছে, এই জন্য ইয়া ইউহান নাবিয়্যু আর হাফিজ মহিবুল্লাহ আমার নাম বলতেছে।
আচ্ছা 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 ও এতটুকুই বলতে পারতেছে।
জি জি তখন তো আমার কাছে খুবই ভালো লাগলো।
আচ্ছা,
আর তারপর তারা যখন দেখলো আমার রেজাল্ট ফার্স্ট, তখন তো তারা আরো খুশি, মানে এত ছোট একটা ছেলে কিভাবে এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারে।
হাফিজ মোহাম্মদ মহিবুল্লাহ, এই যে তোমাদের এত সফলতা, তোমার কি এরকম ইচ্ছে ছিল যে আমি সেখানে প্রথম হব, ফার্স্ট হব, এরকম স্বপ্ন কি তুমি দেখছিলে?
আল জি জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এত যেহেতু এটা সারা ওয়ার্ল্ডে একটি ইন্টারন্যাশনাল কম্পিটিশন, ওখানে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে বা সাহস হয়েছে এই পিএইচপি কোরআনের মাধ্যমে।
হ্যাঁ,
যারা দর্শক আছে তারা তো সবাই জানে যে পিএইচপি কোরআনের আলো এখানে রাউন্ডগুলো কত কঠিন হয়ে থাকে।
মানে আমাদের এই প্রোগ্রামের মানে ইন্টারভিউটা মানে প্রতিযোগিতা অনেক কঠিন।
হ্যাঁ, অনেক কঠিন।
আচ্ছা আচ্ছা
এই পিএইচপি কোরআনের আলোর কাছে বাহিরের প্রতিযোগিতা তেমন কঠিন না।
আচ্ছা, ওখানে তোমাকে কয়টা প্রশ্ন করেছিল?
ওখানে চারটা করেছে, কিন্তু কোনো মোসাব্বা করেনি, কোনো মোসাব্বা আয়াত।
চারটা করেছিল। ওই নর্মাল যেভাবে প্রশ্ন করা হয়, যে কোনো একটি আয়াত সম্মানিত বিচারক মণ্ডলী বলেন, সেখান থেকে তেলাওয়াত করতে হয়।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো সেখানে তোমাকে কয়েকটি প্রশ্ন করা হয়েছিল, সামান্য দুই একটি আয়াত যদি আমরা শুনতে চাই তোমার কাছ থেকে।
জি ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.